আমরা এখন দেখব হাতের ডান দিকে গাড়ি স্লো ভাবে যাবে, আপনার ডান দিকে দেখে নেবেন। এই যে সামনে মিনারা দেখা যাইতেছে, সামনের যে মিনারা দেখা যাইতেছে হাতের ডান দিকে, এই যে হাতের ডান দিকে মসজিদে মাশআরিল হারাম। এইদিকে খোলা মাঠের মধ্যে লক্ষ লক্ষ মানুষ সবাই খোলা মাটির নিচে আল্লাহ তাআলার কাছে হাত তুলে মুনাজাত করতে থাকে ফজর পর্যন্ত। ফজরের পরে সূর্য উদয় হওয়ার মুহূর্তে তারা মুজদালিফার দিকে রওনা দেন। এই যে মসজিদে মাশআরিল হারাম, আমরা একদম কাছাকাছি চলে আসছি, হাতের ডাইন দিকে দেখেন যে সব গাড়ি এভাবেই স্লো ভাবে যাবে, এখানে দাঁড়াইবার সুযোগ নাই, ট্রাফিক প্রবলেম আছে, এখানে এইভাবে দেখাইয়া নিয়ে নিবে সবাই। এই যে ডান দিকে দেখেন মসজিদে মাশআরিল হারাম, এখানে মুজদালিফা এই মসজিদকে কেন্দ্র করে চতুর্দিকে হাজির অবস্থান করেন। এখানে লেখা আছে মসজিদুল মাশআরিল হারাম বি মুজদালিফা, মসজিদে মাশআরিল হারাম বি মুজদালিফা, মুজদালিফার মসজিদে মাশআরিল হারাম। এই যে এদিকে খোলা সাইড, সব বাইরে মানুষ এখানে সবাই সমবেত হইয়া নামাজ পড়ে, জিকির আজকার করে ফজর পর্যন্ত। সামনে আরেকটা মসজিদ আছে, মসজিদে খাইফ। মসজিদে খাইফ সত্তর হাজার সাহাবাই কেরামদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়ে যাওয়ার সময় এই মসজিদে নামাজ পড়ছিলেন। মসজিদে খাইফ অসংখ্য গণিত সাহাবাই কেরাম ছিলেন সাথে। সামনে গেলে গাড়ি উপরে উঠলে আমি দেখাবো মসজিদে খাইফ। আব্রাহার বাদশাহ হস্তি বাহিনী নিয়ে যখন কাবা আক্রমণের জন্য আসছিল, এই জায়গাটা সামনে, সবাই একটু খেয়াল করবেন। আমরা এখন ধারাবাহিকভাবে প্রথমে আব্রাহার বাদশাহ যে জায়গায় আসছিল এই জায়গাটা আমরা সংক্ষেপে বলবো, তারপর ইব্রাহিম আলাইহিস সালামের ইসমাইলের কুরবানি জায়গা বলবো, এরপরে দি আপনার যে জায়গার মধ্যে শয়তানরে পাথর মারা হয়, বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান, তিনটা শয়তানকে তিন দিনে একুশটা একুশটা করে পাথর মারা হয়। ওই আমরা পাথর মারার জায়গা আমরা দেখাইমু ইনশাআল্লাহ।